মুখ্য সচিবকে ফের ইমেল জুনিয়র চিকিৎসকদের, ফের আলোচনায় বসার আহ্বান চিকিৎসকদের। চতুর্থ এবং পঞ্চম দফার দাবিতে অনড় আন্দোলনকারীরা জুনিয়র চিকিৎসকরা স্বাস্থ্য সচিবকে অপসারণের দাবি। পঞ্চম দফায় নয়া সংযোগ নয়া সংযুক্তি ছাত্র সংসদ নির্বাচন, অর্থাৎ নতুন একটি দাবি তারা সংযোজন করেছে, তা হতো তা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। আর ইতিমধ্যেই মুখ্য সচিবকে চিঠি দিয়েছেন গতকাল গভীর রাতেই জুনিয়র চিকিৎসকরা, তারা জানিয়ে জানিয়েছিলেন যে আজ তারা চিঠি দেবেন এবং সেই মোতাবেক তারা ইতিমধ্যে চিঠি দিয়েছেন, ইমেল করেছেন। সেই ইমেলে ঠিক কি বলা হচ্ছে সেদিকেই আরো ডিটেলসে নজর রাখবো।
পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। পিয়ালি, মুখ্য সচিবকে আবারও মেল করা হয়েছে জুনিয়র চিকিৎসকদের তরফে, আবারও আলোচনায় বসার আহ্বান, ঠিক কি বার্তা এই মেলে?
একেবারেই দেখো, জুনিয়র ডাক্তাররা গত পরশু দিনকে মুখ্যমন্ত্রী বাড়ির থেকে মিটিং এর বেরানোর পরেই তারা বলেছিল যে তাদের কিছু দাবা দাবি দাবা পূর্ণ হয়েছে, কিন্তু তাদের সব দাবি দাবা পূর্ণ হয়নি এবং সেক্ষেত্রে যে দাবিগুলো তারা রেখেছিলেন তার মধ্যে যেমন হেলথ সেক্রেটারিকেও সরানো হয়নি এবং গতকালকেও সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল, সুপ্রিম কোর্ট জানায় যে তাদের আগের যে অর্ডার রয়েছে সেটাকেই তারা একেবারে বলবৎ রাখছে এবং সেক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা তারা ডিসিশন নিক যে ক্ষেত্রে তারা কি করবে। গতকাল গভীর রাত পর্যন্ত তারা জিবি করেন, আলাদা আলাদা মেডিকেল কলেজগুলো তারাও বৈঠক করেন এবং সেখানে তাদের সিদ্ধান্ত হয় যে এখন তারা কর্মবিরতি তুলছে না, পাশাপাশি যে অবস্থান তারা স্বাস্থ্য ভবনের সামনে চালাচ্ছে সেটাও তারা এখন তুলছেন না এবং নতুন করে মুখ্য সচিবকে তারা একটা চিঠি দিয়েছেন, সেই চিঠিতে তারা বলছেন যে তারা যে পাঁচ দফা দাবি তুলেছিলেন তার মধ্যে চার নম্বর এবং পাঁচ নম্বর পয়েন্ট পার্টিকুলারলি বিশেষ করে হেলথ সচিব হেলথ সেক্রেটারিকে সরানো এবং তাদের হেলথ কেয়ার সিস্টেমে বিশেষ করে যে সেফটি সিকিউরিটি সেটাকে বাড়ানো এবং তার সঙ্গে সঙ্গে যে থ্রেট কালচারের কথা তারা বলেছিলেন বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে চলছে সেই থ্রেট কালচারকে বন্ধ করতে হবে, সেই ইস্যুগুলো নিয়ে তারা আবার আলোচনা চাইছেন। এবং বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে যে বৈঠক হয় সেখানে মুখ্য সচিবের নেতৃত্বে একটি একটা স্পেশাল টাস্ক গঠনের কথাও বলা হয়েছিল। ফলে সেই বিষয়গুলোকে নিয়ে রাজ্য সরকারের সঙ্গে মুখ্য সচিবের সঙ্গে তারা আবার বৈঠক করতে চাইছেন এবং সেই মর্মে আর্জি জানিয়ে তারা একটা চিঠি তারা কিন্তু আবার মুখ্য সচিব মনোজ পান্তকে পাঠিয়েছেন। এখন এটা দেখার যে রাজ্য সরকারের তরফ থেকে তারা কি পদক্ষেপ নেয়, তার কারণ রাজ্য সরকার কিন্তু ভেবেছিল বা তাদেরকে রিকোয়েস্টও করেছিল যে যেহেতু তারা যে দাবিগুলো রেখেছিল তার মধ্যে মূল দাবিগুলোর মধ্যে মুখ্যমন্ত্রীও জানিয়েছিলেন যে নাইনটি পার্সেন্ট তাদের দাবি পূরণ করা হয়েছে, সেখানেও কলকাতা পুলিশের কমিশনারকে সরিয়ে দেওয়া হয়েছে, ডিএমই ডিএইচএস কে সরিয়ে দেওয়া হয়েছে, ডিসি নর্থকে সরিয়ে দেওয়া হয়েছে, তাদের সেফটি সিকিউরিটি বিষয়গুলো জানা দেখা হচ্ছে, সেই বিষয়টাও কালকে হাইকোর্ট সুপ্রিম কোর্টও জানানো হয়েছে।
হুম
কিন্তু তারপরেও জুনিয়র ডাক্তারদের কিন্তু দাবি, সেই দাবি কিন্তু এখনো মিটছে না এবং তারা আবার বৈঠক চাইছে। সেই জায়গা থেকে রাজ্য সরকার কি পদক্ষেপ নেয় সেটা দেখার।
একেবারে পিয়ালি, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ কেটেও কাটছে না জটিলতা, যতদিন না সব দাবি মেনে নেওয়া হবে ততদিন আন্দোলন চলবে, এমনটাই জানিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। কি বক্তব্য তাদের শোনাবো।
চতুর্থ এবং পঞ্চম যে দাবি ছিল এবং প্রিন্সিপাল সেক্রেটারি সম্বন্ধে আমাদের যে দাবি ছিল, সেই দাবিগুলো নিয়ে আমরা আলোচনায় বসতে চাই। এবং সেফটি সিকিউরিটি প্রশ্নে মহামান্য সুপ্রিম কোর্ট আজ যেভাবে আমাদের দাবিকে মান্যতা দিয়েছে, আমরা মনে করি এই দাবি নিয়ে এবং আমাদের পঞ্চম দফার যে দাবি ছিল, যেখানে আমরা চেয়েছিলাম যে দ্বিতীয় অভয়ার ঘটনা যাতে না হয়, সেই পরিস্থিতি কলেজ ক্যাম্পাসগুলোকে সুনিশ্চিত করতে হলে কলেজে কলেজে গণতান্ত্রিক পরিসরটাকে আরও বৃহত্তর করতে হবে। আমরা মনে করি এই দাবিগুলিতে আমাদের রাজ্য সরকারের সাথে বসার প্রয়োজন আছে। সেই জায়গা থেকে আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই বসার আলোচনা করা হোক, যাতে আপনি যে প্রশ্ন করলেন সেই জায়গা থেকে আমরা অতি দ্রুততার সাথে কাজে ফিরতে পারি এবং সদর্থক ভূমিকা আমাদের দিক থেকে আমরা পালন করতে পারি। নিরাপত্তা সহ এই সমস্ত দাবিগুলিকে সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক টাস্কফোর্স গঠনের দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে। অথচ এ বিষয়ে আরও আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্য স্তরের টাস্কফোর্স গঠনের আশ্বাস আমরা পেয়েছি। কি করে এই দাবিগুলো পূরণ হবে, কিভাবে টাস্কফোর্স মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে হাসপাতালগুলির বিভিন্ন স্তরে প্রয়োজনীয় রদবদল ঘটাবে, তা এখনও আমাদের কাছে অস্পষ্ট। আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্যভিত্তিক টাস্কফোর্স গঠন করার নোটিশ জারি করা হোক এবং তত্ত্বাবধানে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল স্তরে কলেজ ভিত্তিক টাস্কফোর্স গঠন করার এবং তাতে জুনিয়র ডাক্তারদের যথাযথ যথাযথ প্রতিনিধিত্ব প্রয়োজন।
জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর বক্তব্য আপনাদেরকে শোনালাম। গতকাল রাতে জিবি বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেন তারা এবং ইতিমধ্যে আজ সকাল এগারোটা উনিশে মুখ্য সচিব মনোজ পন্তকে ইমেল তাদের এবং সেখানে তারা উল্লেখ করেন যে তাদের দাবি দেওয়া চার এবং পাঁচ নম্বর পয়েন্ট এখনো পূরণ করা হয়নি, তো সেগুলো যাতে সমাধান করা হয় তার জন্য তারা রাজ্যের সঙ্গে আবারও আলোচনায় বসতে চান এবং সেই নিয়ে এই ইমেল পাঠানো হয়েছে। সরাসরি আমরা স্বাস্থ্য ভবনের সামনে চলে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত ঘোষ রয়েছে। দেবব্রত, স্বাস্থ্য ভবনের বাইরে এই যে ধর্ণা তা এক সপ্তাহ পেরিয়ে গিয়েছে আর তাদের এই আন্দোলন চল্লিশ দিন পার করেছে। সব মিলিয়ে এখন এই মুহূর্তে তারা কি আশা করছেন?
দেখো, একেবারে ঠিক চল্লিশ দিন হয়ে গেল এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন। তারা সেই আন্দোলন এখনও চালিয়ে যাচ্ছেন এবং স্বাস্থ্য ভবনের সামনে এখনও কিন্তু ধর্ণা অবস্থান চলছে এবং তারা ইতিমধ্যেই বেশ কিছু তাদের যে দাবি, সেই সমস্ত দাবি যেটা নিয়ে পাঁচ দফায় আলোচনা হয়েছিল মুখ্যমন্ত্রীর সাথে, কিন্তু তারপরেও এখনও কিন্তু সেই জটিলতা কাটেনি। আমার সাথে রয়েছেন একজন জুনিয়র ডক্টর, আপনার তার সাথে একটু কথা বলে নেবো, কারণ তারা আজকে আবার তাদের বেশ কয়েকটি দাবি নিয়ে তারা মুখ্য সচিবকে মেল করেছেন এবং তারা আলোচনায় বসতে চাইছেন। আপনারা যে দাবিগুলোর কথা বলছেন তার মধ্যে কোন দাবিগুলো এখনো আটকে রয়েছে?
দেখুন, মূলত হচ্ছে আমাদের যে পাঁচ দফা দাবি ছিল, তার মধ্যে চতুর্থ এবং পঞ্চম যে দাবি, অর্থাৎ হচ্ছে আমাদের সেফটি সিকিউরিটি এবং হচ্ছে কলেজে কলেজে থ্রেট কালচার, যে ভয়ের পরিবেশ, সন্ত্রাসের পরিবেশ, এই দুটোকে নির্মূল করা, এই দুটোর সদুত্তরের জন্য আমরা চাইছি। হ্যাঁ, ধরুন হচ্ছে সেফটি সিকিউরিটির মধ্যেও হ্যাঁ যে কলেজে যেমন সিসিটিভি বসানো থেকে শুরু করে যে যে আলাদা আলাদা হচ্ছে যে রেস্টরুম তৈরি করা, হ্যাঁ, এবং তার এই সমস্ত সাথে রোগীদের পরিষেবা, সেই প্রশ্নটা জড়িয়ে আছে।
আপনারা আপনারা দাবি করেছেন যে মুখ্য সচিবকে, এই স্বাস্থ্য সচিবকে সরাতে হবে, তো এই স্বাস্থ্য সচিবকে সরিয়ে দিলে আবার একটা নতুন স্বাস্থ্য সচিব আসবেন এবং সেক্ষেত্রে কি মনে হয় আপনাদের যে সমস্যাগুলো রয়েছে তার সমাধান হবে?
ধরুন আমরা এই স্বাস্থ্য সচিবকে সরাতে চাইছি যে কারণে যে আমরা মনে করছি আরজি করার এই যে ঘটনা, এবং আমরা এটা পরিষ্কার যে তা যে এটার এভিডেন্স ট্যাম্পারিং সহ আরও বিভিন্ন ক্ষেত্রে এটা সরাসরি পরোক্ষভাবে যোগাযোগ রয়েছে, সেই কারণে আমরা এই স্বাস্থ্য সচিবকে সরাতে চাইছি। এবং কলেজে কলেজে যে থ্রেট কালচারগুলো চলে এগুলোকেও তিনি এতদিন ধরে দেখে এসছেন, দেখেও তিনি কোনো স্টেপ নেননি, তিনি সব জানতেন, তাহলে সেই কারণে আমরা সরাতে চাইছি। এরপরেও যে নতুন স্বাস্থ্য সচিব যদি আসেন, যে যিনি আসবেন, আমরা সেক্ষেত্রে আমরা অ্যাক্টিভ থাকবো এবং সেক্ষেত্রে আমরা তার ক্ষেত্রে যদি আমরা দেখি যে এরকম অন্যায়গুলো দেখে তিনি মুখ বুজে থাকছেন বা এইগুলো প্রশ্রয় দিচ্ছেন, তাহলে আমরা তখন আবার আমরা তার বিরুদ্ধে আন্দোলন করবো, আমরা সেটাকে আটকানোর চেষ্টা করবো।
আপনারা আর একটা বিষয় যেটা যে দাবি আপনারা ঘুরে আনছেন যে ছাত্র সংসদের নির্বাচন করা হোক, দীর্ঘদিনে নির্বাচন হয়নি এবং সেই ছাত্র সংসদের নির্বাচন হয়, সেক্ষেত্রে কি আপনারা জুনিয়র ডাক্তাররা তাতে অংশ নেবেন এবং সেখানে কি নতুন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম তারও কি কোনো চিন্তা ভাবনা করা হচ্ছে?
রাজনৈতিক প্ল্যাটফর্ম পরবর্তীকালে হবে কি হবে না সেটা পরের প্রশ্ন, কিন্তু হচ্ছে প্রথমত দু হাজার সতেরো সালের পর থেকে মেডিকেল কলেজগুলোতে কোনো ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, ফলে কলেজের যে গণতান্ত্রিক পরিবেশ, সেই গণতান্ত্রিক পরিবেশ বিঘ্নিত হচ্ছে। এবং তার জায়গায় এনএমসি আসার পর থেকে তারা যেটা করেছে যে ছাত্র ছাত্র ইউনিয়নের পরিবর্তে তারা মনোনীত ছাত্র কাউন্সিল চালু করেছে। কলেজে কলেজে সন্দীপ ঘোষের মতন যারা আছে, আরও বিভিন্ন তৃণমূলের যারা লোকজন যারা বিভিন্ন পদে বসে আছে, তারা তাদের পছন্দ মতো ছাত্রদের নিয়ে তারা তাদের মনোনীত ছাত্র কাউন্সিল তৈরি করছে। এরাই কলেজের গভর্নিং বডির মতো কাজ করছে, এরাই গোটা কলেজের পরিচালনা করছে, কলেজের ছাত্রদের হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে, টাকা তুলছে, হ্যাঁ বিভিন্ন কিছু করছে। ফলে আমরা মনে করি যে এই এইসব করে কলেজে ভয়ের পরিবেশ টিকিয়ে রাখার জন্য ছাত্র কাউন্সিল একটা অন্যতম একটা স্তম্ভ। তাই এটাকে পাল্টে কলেজে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমরা আমরা মনোনীত ছাত্র কাউন্সিল নয়, আমরা ইলেক্টেড স্টুডেন্ট ইউনিয়ন চাই।
আপনারা তাতে অংশ নেবেন?
না, আমি হয় আমার ইন্টার্নশিপ চলছে, আমি পার্সোনালি হয়তো অংশগ্রহণ নিতে পারবো না, কিন্তু আমাদের যে জুনিয়ররা রয়েছে, যারা এই আন্দোলনের সাথে সম্পূর্ণভাবে সম্পৃক্ত রয়েছে, যারা কলেজে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে চায়, যারা কলেজে থ্রেট কালচারের বিরুদ্ধে লড়াই করছে, তারা অবশ্যই অংশগ্রহণ করবে।
আপনারা মুখ্য সচিবকে মেল পাঠিয়েছেন, আপনারা এই নিয়ে আলোচনায় বসতে চান এবং সেই মেলের উত্তর কি এখনো পর্যন্ত এসেছে?
না, এখনও পর্যন্ত সেই মেলের কোনো উত্তর আসেনি, এলে আমরা জানাবো। আমরা খুব যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি এর মেলের উত্তর আসবে, পজিটিভ আমরা রেসপন্স পাবো, তত তাড়াতাড়ি আমরা বসতে চাই। আমরা বসে এই আলোচনা করে আমরা এই সমস্যা জট করতে চাই। আমরাও চাই কাজে ফিরতে, আমরাও প্রথম থেকেই চাই যে আমরাও এই রোগী পরিজনদের থেকে বিচ্ছিন্ন হয়ে আমরা ভালো লাগছে না, আমরাও তো কাজ করি, আমরাও তো জুনিয়র ডাক্তার, হুম ফলে এটা আমরা মনে করি।
দেখো, যে অভিযোগগুলো তারা তুলছেন জুনিয়র ডাক্তাররা, যে মুখ্য স্বাস্থ্য সচিব তাকে সরাতে হবে, তার কারণ যে ঘটনা ঘটেছে তার সাথে তার যোগসাজশ আছে পরোক্ষভাবে, তেমনটা তারা তিনি তারা কিন্তু মনে করছেন এবং সেই অভিযোগই তারা তুলছেন। এবং নতুন স্বাস্থ্য সচিব এলে তিনিও কি পদক্ষেপ নেন, তার ভূমিকা কি থাকে সে বিষয়ে তারা নজর রাখবেন। তবে এখনও এই মুহূর্তে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন, এখনও কর্মবিরতি চলছে। তবে তারা যেটা জানালেন যে তারাও কাজে ফিরতে চান এবং এর পাশাপাশি আর একটা যেটা দাবি করছেন যে গণতান্ত্রিক পরিবেশ সেটা ফিরিয়ে আনার জন্য কলেজের ছাত্র সংসদ নির্বাচন সেটাও খুব খুব করাটা খুবই জরুরি এবং সে সেই দাবিও তারা তুলছেন। এখন দেখার যে কতক্ষণে এই যে আন্দোলন, এই আন্দোলনের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো কতটা পূরণ হয় কি হয় না, এবং এই যে জটিলতা সেই জটিলতা কবে কাটবে সেদিকেই কিন্তু সবাই তাকিয়ে রয়েছে।
একেবারে দেবব্রত, তুমি নজর রাখো। অর্থাৎ নিজেদের আন্দোলন কর্মবিরতির সিদ্ধান্তে তারা অনড় থাকছেন এবং মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছেন ইতিমধ্যেই তাদের চতুর্থ এবং পঞ্চম দফা দাবি। আর সেই সঙ্গে সঙ্গেই রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন এবং ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিনিধি চয়ন করার একটা দাবি তুলছেন তারা।
এইচএসের যে আমরা পদত্যাগ চেয়েছি সেখানে শুধু তারা প্রাইজ পোস্টিং করে গিয়েছেন, কিন্তু এটা আমাদের কাছে একটা নৈতিক জয়, কারণ এইটা করাতেও আমরা বাধ্য করতে পেরেছি সরকারকে শুধুমাত্র আমাদের এই আন্দোলনের মাধ্যম দিয়ে। তাই ওনাদের সরানোর মেন বা প্রধান উদ্দেশ্য হলো আমাদের কাছে যে এই এভিডেন্স ট্যাম্পারিং। এভিডেন্স ট্যাম্পারিংয়ের ক্ষেত্রে আমরা শুধু আমরা নয়, চিফ জাস্টিস অফ ইন্ডিয়াও বলেছেন এবং উনি এটাও বলেছেন যে আমরা কাজে ফিরতে তো অবশ্যই চাই, কিন্তু আমরা পারছি না এই কারণে, কারণ কোথাও না কোথাও আমরা এখনও সেই থ্রেট বা এখনও কোথাও না কোথাও আমরা সেই সিকিউরিটির অভাব বোধ করছি। তাই আমাদের এই আন্দোলন যথার্থভাবে সার্থক এবং যথার্থই মানুষের মধ্যেও ছাপ ফেলতে পেরেছে। আশা করি সরকারের মধ্যেও এটা একটা বড় অংশে ছাপ ফেলেছে বলেই ওনারা পদত্যাগের নামে যে প্রাইজ পোস্টিংগুলো করে যাচ্ছেন, সন্দীপ ঘোষের ক্ষেত্রে যেটা হয়েছিল, এক্ষেত্রেও আশা করি ভবিষ্যতে মানুষ ওটা দেখতে পাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।